বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে গুজরাটি কাজের ড্রেস, এটা হলুদ কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে লাখনো ড্রেস, এটা ফিরোজা কালারের মধ্যে আছে। আর এইগুলা হচ্ছে নকশি ড্রেস, এটা খয়েরি কালার, আর এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, আর এইটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, আর এইটা গোলাপ ড্রেস, এটা লাল রঙের মধ্যে আছে। এটা সবগুলাই আমাদের বেক্সি ভলের মধ্যে আছে আজকে ড্রেসগুলা। এটা এই যে এমন হবে গোলাপ, দেখেন গোলাপের এই যে এগুলো হচ্ছে গিয়ে বেক্সি ভলের ছিল আছে, দেখেন এটা এই যে এমন হবে ড্রেসটা। এটা হচ্ছে হাতার কাজটা, এই দেখেন এত সুন্দর করা আছে, আর ব্যাক সাইডে এই যে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণ হবে। অনেক আপুরা আছেন লাল ড্রেস খোঁজেন, লাল ড্রেস চান, এই এটা চলে এসছে, আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। অনেক দারুণ হবে ড্রেসটা। এটা হচ্ছে ওড়না, কুশি ওড়নাতে যে কুশি কাজ করা আছে দেখেন, এটা এই যে এমন হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে। বেক্সি ভলের ওড়না একটু বড়ই হয়, এটা বড় আছে দেখেন, দেখার মতো সুন্দর ড্রেসটা, দেখতে যেন একটা অন্যরকম ভালো লাগছে, এত দারুণ হবে ড্রেসটা। লাল রঙের মধ্যে আছে, অনেকে লাল কালারটা অনেক পছন্দ করেন, ঝটপট নিয়ে নেবেন তারা, বেশি পিস নাই। এটাই যেমন হবে, দাম মাত্র বাইশশো টাকা। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, অথবা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে টাইটেলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তাহলে নেক্সটে যাই, দাম মাত্র বাইশশো টাকা। এরকম দামে এই ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো যে এটা হচ্ছে এই একটা ড্রেস, অনেক দারুণ ড্রেসটা। এভাবে হবে, বেক্সি ভয়েলের মধ্যে আছে। দেখেন এত সুন্দর হবে এটা, এই যে এত সুন্দর হবে ড্রেসটা, অনেক দারুণ হবে। এই যে এমন আছে দেখেন, আর কাজটা দেখার মতো সুন্দর, অনেক দারুণ হবে এটা। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে এত ঘন করে। আর এটা হচ্ছে এই যে এমন হবে, এটা এই যে হাতাটা এমন হবে, এইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক এক্সক্লুসিভ ওড়না, দেখেন কত দারুণ হবে। এই যে কুশি কাজ করা আছে, এটা এত সুন্দর হবে দেখেন। এই যে এত, এটা আবার চলে এসছে, আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই, অনেক দারুণ এটা। চাচ্ছিলেন একটা আপু এই ড্রেসটা, এটা নিয়ে নেবেন। আচ্ছা, তাহলে এই ড্রেসটার দাম মাত্র বাইশশো টাকা। এরকম দামে আপনার এই ড্রেস পাবেন না বললেই চলে, একটু বলা ঠিক না তাই বলি যে খুব কম জায়গায় পাবেন এটা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা একটা আছে দেখেন কত দারুণ হবে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে ড্রেসটা, দেখেন দেখার মতো ড্রেসটা, অনেক দারুণ হবে। এই যে এমনভাবে ব্যাক সাইডে এইভাবে কাজ করা আছে ঘন করে। কালো ড্রেস আপনারা অনেক আপুরা চান, দেখেন নিচের প্যানেলটা কত দারুণভাবে কাজ করা আছে, এটা এত সুন্দরভাবে কাজ করা আছে। আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে, অনেক দারুণ হবে এটা। আর এটা এই যে হাতার কাজটা, এই যে বেক্সি ভয়েলের সিল দেওয়া আছে এখানে, দেখেন এটা এমন হবে, এত সুন্দর হবে ড্রেসটা, অনেক দারুণ হবে এটা। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এত সুন্দরভাবে কুশি কাজ করা আছে, দেখেন কত দারুণ হবে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে, চারিদিক ঘোড়ায় পার করা আছে অনেক দারুণভাবে। এবং পুরো দেখেন ওড়নাটা দেখার মতো। দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যার লাগবে ঝটপট নেবেন। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। আচ্ছা, তাহলে দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, যার লাগবে ঝটপট নেবেন। তাহলে নেক্সটে যাই।
এইটা আর একটা ড্রেস হবে, নকশি কাজের মধ্যে আছে, এটা খয়েরি রঙের মধ্যে আছে। এই যে এটা এমন হবে, দেখেন ডলার ওয়ার্ক করা আছে নকশি কাজের। এটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা ফ্রন্ট সাইড, এটা এত সুন্দর হবে। আর নেক সাইডটা যে এত সুন্দর আছে দেখেন কত দারুণ হবে ড্রেসটা। আর এটা হচ্ছে হাতার কাজটা, এই যে এইভাবে আছে হাতার কাজটা, কত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, চারিদিক ঘোরায় পার করা আছে। এই যে এত সুন্দরভাবে, এত দারুণ হবে ওড়নাটা, নকশি কাজের নকশি ড্রেস এটা, দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই, অনেক সুন্দর হবে ড্রেসটা। আচ্ছা, এবারে এটা হচ্ছে এটা লাখনো ড্রেস, এটা এটা এই যেমন হবে ড্রেসটা, দেখেন এই যে এত সুন্দর হবে এটা, আকাশি কালার, এটা কালারটা অনেক দারুণ, কালারটা খুবই সুন্দর। ড্রেসটা যে পাবে তার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেসটা। আর নিচের প্যানেলটা এত সুন্দরভাবে কাজ করা। আর এইটা হচ্ছে এই যে এটা হচ্ছে নেক সাইডটা, আর ব্যাক সাইডে এই যে এত বড় করে একটা কাজ করে দেওয়া আছে, দেখেন অনেক বড় করে কাজ করে দেওয়া আছে। ড্রেসটা তৈরি করলে অনেক দারুণ লাগবে দেখতে। আচ্ছা, এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন সম্পূর্ণ হাতাতে কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। এই যে ওড়নাটা এমন হবে, ওড়নাটা অনেক সুন্দর হবে, পুরো ওড়নাতে কাজ করা আছে। দেখেন এই যে এটা এমন হবে, এই যে সম্পূর্ণ ওড়নায় এমনভাবে কাজ করা আছে, চারিদিক ঘোরায় পার করা আছে। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, অনেক সুন্দর হবে। দাম মাত্র বাইশশো টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা এই যে আর একটা ড্রেস, গুজরাটি ড্রেস। এটাই যেমন হবে দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। এই যে এমন আছে, বেক্সি ভয়েলের সিল এদের দেওয়া আছে এখানে। দেখেন এত সুন্দর যে ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এইভাবে এই যে এটা দেখেন ড্রেসটা কত সুন্দর, তৈরি করলে যখন পরবেন তখন খুবই সুন্দর লাগবে দেখতে, অনেক দারুণ ড্রেসটা। এটা এই যে দেখেন এত সুন্দর হবে, এত দারুণ হবে এটা। আর এইটা হচ্ছে হাতার কাজটা, হাতাটা ফুলাতা করতে পারবেন সব সব ড্রেসগুলাই। সাতচল্লিশ আটচল্লিশ ঝুল হবে।
হাতা হবে ফুল হাতা, বডি আছে ফ্রি সাইজ, যার যেমন লাগবে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে ওড়নাটা। এই যে এইভাবে আছে, এই যে এমন আছে, এইভাবে কাজ করা আছে, এই যে এত সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, এটা বেশি পিস নাই। দাম মাত্র তেইশশো টাকা, এটা দাম মাত্র তেইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের লাস্ট ড্রেস। এটা এই যে এমন হবে, এটা হালকা হলুদ, এটা একটা হালকা হলুদ কালারের মধ্যে আছে। দেখেন কালারটা কত সুন্দর, এটা এমন হবে। এই যে দেখেন কালারটা এত সুন্দর হবে, এরকম সুন্দর হবে হলুদ কালারটা। পিছনে ব্যাক সাইডে সিটাই কাজ করা আছে, আর এই ফ্রন্ট সাইডটা যে এমন হবে। আর এইটা নেক সাইডটা দেখেন অনেক দারুণ হবে ড্রেসগুলা। আর এটা হচ্ছে হাতার কাজটা, ডলার ওয়ার্ক করা আছে, এই যে দেখেন কত সুন্দর। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। বেক্সি ভয়েলের ওড়না, একটু বড় হয়, দেখেন এত সুন্দর হবে, দেখতে যেন এটা অন্যরকম ভালো লাগছে, দারুণ হবে। এটা তৈরি করে যখন পরবেন দেখতে অনেক দারুণ লাগবে। দাম মাত্র তেইশশো টাকা। এরকম দামে আপনারা এই ড্রেস খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।